হাই ফ্রেন্ডস, অনেক দিন স্বামীর অসুস্থতার জন্য বাড়ি থেকে বের হইনি আর বেরোনোর কোনো ইচ্ছাও জাগেনি, কিন্তু আজ ছেলের আর হাজব্যান্ডের ইচ্ছাতেই আমি বেরিয়ে পড়লাম আমাদেরই ব্যাঙ্গালোরের ফ্ল্যাটের একদম সামনে মাডিওয়ালা পার্কে। কারণ একদম বেরোতে ইচ্ছে করছিল না। বাড়িতে বলছে তুমি বাড়ির লক্ষ্মী, তুমি যদি সব সময় অশান্ত মনে থাকো আমরা কী করে শান্ত থাকবো বলো। তাই ওদের কথাতেই আমি চলে এলাম আজ এই পার্কে এবং এসেই দেখলাম আমার অশান্ত মনটা একদম গেটে ঢোকার সঙ্গে সঙ্গেই প্রশান্ত হয়ে উঠল। কি শান্ত আর মনোরম পরিবেশ। দেখো চারিদিকে শুধু সবুজ, যেন চাদরে মুড়ি দিয়েছে সব কিছু। আর পাশেই দেখো আর একটা সুন্দর লেক, মাডিওয়ালা লেক। আমি তোমাদের লেকটা দেখাচ্ছি। দেখো কত সুন্দর লেক, আর উপরে কত সুন্দর আকাশ, আর মাঝে মনে হচ্ছে যেন ফ্ল্যাট বাড়িগুলো বাদ দিয়ে ওদের আলাদা করে দিয়েছে, আবার কোনো সময় মনে হচ্ছে ওদের বেঁধে রেখেছে। সবারও সবাই হাঁটছে আনন্দে, আমিও ওদের সাথে তালে তাল মেলালাম। আমাকে বলছে আমার বাড়িতে আমার ছেলে আর হাজবেন্ড যে তুমি শুধু আমাদের সঙ্গে সময় ব্যয় করছো, তুমি তোমার নিজের জন্য কিছু সময় খরচ করো। তা সত্যি আজ আমি নিজের জন্য কিছুটা সময় খরচ করতে পেরে নিজেকে খুবই আনন্দিত উপভোগ করছি। দেখো আকাশটা মনে হচ্ছে যেন সাদা চাদর দিয়ে ঘেরা, আর উপরে মনে হচ্ছে যেন রোদ ঝলমল, আর নিচে মনে হচ্ছে জল টলমল। সামনে দেখো সুন্দর সুন্দর সৃষ্টিকর্তার গাছে ভরা। সত্যি সৃষ্টিকর্তা কীভাবে আমাদের আনন্দ উপভোগ করার জন্য এইসব সুন্দর পরিবেশ সৃষ্টি করেছে এবং সুন্দরভাবে একদম ঢেলে সাজিয়েছেন সৃষ্টিকর্তা। তাই এখন মনে হচ্ছে যে আমার এতদিনে মনের মধ্যে যে সুপ্ত বাসনা ছিল আমি কিছুতেই বের করতে পারছিলাম না, আজ এক বছর ধরে সেটা আমার আজ জাগ্রত হয়ে গেল। বাড়ি থেকে বের হয়ে খুবই ভালো লাগছে, কিছুক্ষণের জন্য কোথাও হারিয়ে গেছি, মনের মধ্যে আর কোনো চিন্তা ভাবনা মনে হচ্ছে কিচ্ছু নেই। সবার তার সাথে তাল মিলিয়ে আমিও ওদের সাথে হাঁটতে শুরু করে দিলাম এবং নানারকম প্রাকৃতিক দৃশ্য দেখতে লাগলাম।
খুব ভালো লাগছে। দেখো এই বোটিংগুলো খুব সুন্দর, বোটিং সেন্টারে চলে এলাম। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কেমন দাঁড়িয়ে আছে বোটিংগুলো। যদিও কেউ বোটিং করিনি করেনি। আমি একদিন আসবো পরে, এসে তোমাদের আরও ভালোভাবে ভিডিওটা দেখাবো। আজ আমি ভালো করে করতে পারছি না, আমি যেটুকু পারছি তোমাদের সামনে তুলে ধরছি, কারণ আর অনেক অনেক সৌন্দর্য জিনিস তোমাদের আমি পরে দেখাবো। দেখো এখানে লেখা রয়েছে বোটিং সেন্টার। সত্যি সৃষ্টিকর্তার এই অসীম করুণা আমাদের উপর, আমাদের মন প্রাণ সব জুড়িয়ে দেয়। যখন আমরা অশান্তিতে ভুগি তখন আমাদের শান্তির নীড়ে পাঠিয়ে দেয়। আজ বুঝলাম যে শান্তির নীড়ে না এলে কিছুই ভালো লাগে না। সবসময় এক চিন্তায় গভীর হয়ে ঘরে বসেছিলাম, আর আজ এই সবার সামনে এসে সুন্দর কচিকাঁচারা কত সুন্দর মনোরম পরিবেশে ঘুরতে ঘুরতে সত্যি এক মনে হচ্ছে যেন কোথায় হারিয়ে গেছি আমি কিছুক্ষণের জন্য। তাই এখন ভাবছি যে সত্যিই আমাকে বলেছিল নিজের জন্য সময় বার করতে আর সময় খরচ করতে, তাই সবারই উচিত নিজের জন্য কিছুটা সময় খরচ করা, অন্ততপক্ষে কিছুক্ষণের জন্য হলেও। আমার এই একদিনের ভ্রমণ আমার খুব ভালো লাগছে। একদিনেরও নয়, কয়েক ঘন্টার ভ্রমণ। তাই সবাই তোমরা এই কয়েক ঘন্টার ভ্রমণ ও আনন্দ উপভোগ করো। দেখো এই গাছটা একদম ঝুড়ি নেমে গেছে, কত সুন্দর। আমি উপর থেকে তোমাদের গাছটা একবার ভালো করে দেখাচ্ছি। দেখো কত সুন্দর সাজিয়েছে, সমস্ত ঢেলে দিয়েছে একদম সৌন্দর্য এখানে। আমি তোমাদের গাছ পাশ থেকে কাছে গিয়ে একটু দেখাচ্ছি, কারণ এই গাছের ঝুড়িগুলো মনে হচ্ছে আমি একটু হাত দিয়ে দেখি। দেখো কত সুন্দর ঝুড়িগুলো। এটাই তো আমাদের বেঁচে থাকার প্রেরণা, বেঁচে থাকার উৎস। দেখো নিজে নিজের সব নিড়ে ফিরছে সমস্ত পশু পাখি পাখিগুলো। দেখো সুন্দর সুন্দর ডানা মেলে উড়ে যাচ্ছে, আর উপরে আকাশটা কত সুন্দর, মনে হচ্ছে উপরে শুয়ে কি ঘুমাচ্ছে। আর এদিকে সবুজ চাদরে মোড়া ঢাকা দিয়ে আছে। আর দূরে দেখতে পাচ্ছ বন্ধুরা একটা ডুবন্ত মন্দির, জলে ডুবে গেছে মন্দিরটা অর্ধেকটা। খুব সুন্দর মন্দিরটা একদম, এইসব মন্দির দেখা বিরল। আমি একদিন এসে মন্দিরের ইতিহাস তোমাদের বলবো। দাঁড়া তোমাদের আর একবার মন্দিরটা দেখাই, একটু কাছে যাওয়ার চেষ্টা করছি, দেখতে পাই কি না। দেখো একটা ডুবন্ত মন্দির, সত্যি এটা দেখেও আজ আমাদের চোখ সার্থক হয়ে গেল। দেখো আর একবার মন্দিরটা দেখো, যদি আনতে পারি ক্যামেরার মধ্যে তার একবার দেখাচ্ছি। আর দেখো মন্দিরটা কত সুন্দর, দেখো চোখ সার্থক হয়ে গেল। এসব দৃশ্য একদম সত্যি দেখা যায় না।
তোমাদের আর একদিন ভালো করে এনে দেখাবো এবং আমি আর একদিন বেরিয়ে পড়বো ব্যাঙ্গালোরে আরও যেখানে দেখার কিছু জিনিস আছে আমাদের আমাদের দেখাবো। কারণ এখন আমার হাজব্যান্ড আস্তে আস্তে একটু সুস্থ হয়ে উঠছে, তাই সম্পূর্ণ একটু সুস্থ হয়ে গেলেই আমি হাজব্যান্ডকে নিয়েও বেরিয়ে পড়বো। দেখো এখানে মনে হচ্ছে সেতু বন্ধন, এদিকে আকাশ, এদিকে একদম লেকের জল, কত সুন্দর কি দৃশ্য, সত্যি মনোরম পরিবেশ। যারা বাড়িতে বসে আমাদের মতন অশান্তিতে যারা আমরা ভুগছি, তারা কিছুক্ষণের জন্য একটা সুখের সন্ধান পাবো, শান্তির নীড় যাকে বলে। তাই এই শান্তির নীড়ে সবাই চলে এসো, যারা ব্যাঙ্গালোরে আছো অন্ততপক্ষে একদিনের জন্য এসো, এসে কিছুক্ষণ নিজের জীবনকে সার্থক করে তোলো। দেখো আমি এবার বাড়ি ফেরার পথে, আমি এবার বাড়ি ফেরার পথেও তোমাদের প্রকৃতির কিছু সৌন্দর্য আমি আবার তোমাদের দেখাতে দেখাতে যাচ্ছি। আমি এখন বাড়ি ফিরছি, এখন তো সন্ধে এবার নামবে, কারণ আমাকে আমার বাড়ি ফেরার তাড়া আছে বলে যাচ্ছি, নাহলে যেতে ইচ্ছে করছে না। আবার অনেকে এখন পার্কে ঢুকছে। দেখাতে দেখাতে তোমাদের আরও কিছু সুন্দর দৃশ্য আমি দেখাচ্ছি। আমি মাঝে মাঝে হাঁটছি আর দুদিকে দেখো যেন আমাকে যেন ঘিরে রেখেছে। সত্যি অপরূপ মনোরম দৃশ্য, মন একবারেই শান্তিতে ভরে গেল। আমি আবার একদিন আসবো, এসে তোমাদের এই পার্ক, মন্দির, নানা রকম এ সমস্ত ইতিহাস আমি তোমাদের তুলে ধরার চেষ্টা করব। আমি এবার ভিডিও দিতে শুরু করেছি অনেক অনেক দিন পর, হয়তো আবার রান্নার ভিডিও নিয়ে আসবো, তোমরা যেন সবাই দেখো ভিডিওটি। এবার আমার এই ভিডিওটি দেখলে ভালো লাগলে, নিশ্চয়ই ভালো লেগেছে, তাই আমাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধুরা, আর পুরনো বন্ধুরা তো আমার সাথেই আছো, থেকো, কারণ আমি তোমাদের কাছে চব্বিশ ঘন্টায় আছি, সব সময় বলি। দেখো এদিকে এরাও মনে হচ্ছে বাড়ি ফেরার জন্য তাড়াতাড়ি করে আসছে, দেখো জলের মধ্যে যেন সব ছুটে আসছে, সবাই আপন আপন নিড়ে ফিরবে বলে। উপর থেকে দেখো সাদা মেঘের ভেলা ভেসে ভেসে বেড়াচ্ছে, সবাইকে আনন্দ দান করছে। তাই সৃষ্টিকর্তাকে আর একবার প্রণাম জানাই যে আমাদের এইভাবে আনন্দ দেওয়ার জন্য, কারণ ধন্যবাদ জানিয়ে সৃষ্টিকর্তাকে আমি জানাতে চাইও না ধন্যবাদ, কারণ সৃষ্টিকর্তার জন্য আজ আমরা এত আনন্দ, এত সুখভোগ আমরা করতে পারছি। আজ এখানে এই একদিনের, একদিনে নয়, কিছু সময়ের ভ্রমণে এসে আমি যে সুখ আর লাভ করলাম সেটা আমার সারা জীবন মনে থাকবে। আমি যে কোথায় হারিয়ে গেলাম আমি নিজেই বুঝতে পারছি না। দেখো একদিকে একদিকে সূর্যের আলো পড়ে সোনালি, আর একদিকে জলের আকাশ দেখো নীল, কত সুন্দর। দেখো চোখ একদম জুড়িয়ে যাচ্ছে দেখে। এখান থেকে তোমাদের দেখাচ্ছি, আমার তো মনে হচ্ছে ছুটে গিয়ে আমি সাঁতার কাটি, কারণ আমি খুব ভালো সাঁতার কাটতে জানি, কিন্তু সাঁতার তো কাটা চলবেও না, আর এখানে আমি কাটবও না। শুধু মনে মনেই বলে আনন্দ লাভ করলাম, মনে মনেই মনে হচ্ছে আমি সাঁতার কাটছি। দেখো সবাই যে যার নিজের মতো আনন্দ করছে, আমি ওদের মধ্যে ভেসে গেলাম আনন্দে। আমি বাড়ি ফিরবো, আমার মনেই নেই বাড়ি ফিরতে হবে, মনে হচ্ছে এখানেই বসে থাকি, কিন্তু বাড়িতে ফিরতেই হবে। যারা আমাকে আনন্দ দেওয়ার জন্যে এখানে পাঠিয়েছে তাদেরকে তো গিয়ে আমি কিছুটা আনন্দ লাভ, আনন্দ দিতে তো আমাকে হবেই। গিয়ে আমি কি দেখলাম তাদেরকে বলবো, তার আগে আমার বন্ধুদের বলে দিলাম। দেখো এখানে ডগিগুলোও কত আনন্দ লাভ করছে, ওরাও আমাদের সাথে হাঁটছে গোটা পার্কে। তাই সবাই আজ বাড়িতে বসে না থেকে সব সারাদিনে কিছুটা সময় নিজের জন্য খরচ করো। তাই আজ আমি খরচ করা শুরু করলাম, এবার আমি একটু একটু করে খরচ করব, আর কিছুটা খরচ করে বাকিটা রেখে দেবো আমার পরিবারের জন্য, আমার বন্ধুবান্ধবের সবার জন্য। কিন্তু আমাকে এবার বাড়ি ফিরতেই হবে, সন্ধে হয়ে আসছে, কারণ বাড়িতে গিয়ে আমি আবার সন্ধেও দেবো, তারপর আমার হাজব্যান্ডের খাবার তৈরি করব। তাই এই আনন্দ কিছুটা মনের মধ্যে ভরে নিয়ে আর তোমাদের অনেক ভালোবাসা দিয়ে আমি এবার বাড়ি ফিরবো। এখানে মনে হচ্ছে বসে থাকি, কিন্তু না, আজ আর বসবো না, অন্য একদিন এখানে বসে তোমাদের সাথে অনেক গল্প করব। দেখো এখানে লেখা আছে মাডিওয়ালা লেক, চারিদিকে এখানটা শুধু চারিদিকেই সবুজ গাছে ভরা, কি অপরূপ সৌন্দর্য এখানেও ঢেলে দিয়েছে। দেখো উপর থেকে গাছটা একদম ঢেলে সাজিয়েছে, এত সৌন্দর্য, এত রূপ, সার্থক করা চোখ হয়ে যাচ্ছে আমাদের দেখে। দেখো এই দুটো গাছ যেন পাশাপাশি একদম, কি বলবো আমাদের ভাষায় লক্ষ্মীনারায়ণই বলি, মনে হচ্ছে লক্ষ্মীনারায়ণ দাঁড়িয়ে আছে পাশাপাশি, সবাইকে আশীর্বাদ করছে।
আবার আবার লেকটা দেখালাম, দেখো লেকটা দেখে দেখে মন ভরে যাচ্ছে একদম, বারবারই তোমাদের দেখাতে ইচ্ছা করছে। আর লেকের সামনে গাছগুলো দেখো কত সুন্দর, সবই সৃষ্টিকর্তা তৈরি। সৃষ্টিকর্তা আমাদের শুধু আনন্দ আর মন ভালো করার জন্য এগুলো তৈরি করেছে। তাই সেগুলো দেখতে দেখতেই আমি এবার আরও জোরে পা বাড়ালাম বাড়ির দিকে, কারণ বাড়িতে এবার ফিরতেই হবে। তবে কথা দিলাম আবার একদিন আসবো, এসে তোমাদের সাথে এই আনন্দ আমি আবার ভাগ করে নেব। তাই তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো, আর আমার এই ভিডিওটি ফুল ওয়াচ করো। জানি তোমাদের সবার খুব ভালো লাগবে আমার এই কিছু সময়ের ভ্রমণ। দেখলে ডগিটা কেমন ঘুমাচ্ছে, ও শান্তি, শান্তির নীড় তো এটা, তাই সবাই শান্তির নীড়ে ঘুমাচ্ছে। আমিও শান্তির নীড়ে কিছুটা শান্তি সঞ্চয় করে নিয়ে চললাম আজ বাড়িতে। তাই চলো এবার বাড়ি যাই। তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম আর ছোটদের অসংখ্য ভালোবাসা জানিয়ে আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি আজ আমি এখানেই শেষ করছি। তাই সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। চলো এবার বাড়ি যাই, এবং বাড়ি যাওয়ার আগে সবাইকে জানাই টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।